চিয়ার্স। আজকে আমরা পুরা খাইয়া ফাল্টা দিতাম। আইসি আমরা সংক্রান্তি মানে ফুর্তির দিন। ও আচ্ছা অগুন্নি তোমরা যেটা মনে করায় এটা নাই। আজকে আপনারা দেখাইমু সংক্রান্তি আসলে কিতার লাগিয়া আর কিরকম বানানি হয়, আর দেখাইমু সাংস্কৃতিক কারণটা কি, আর খৌগোলিক ভৌগোলিক বিজ্ঞানের দৃষ্টিতে সংক্রান্তি কিরকম একটা বিশেষ ত্যৌহার। Let's start. Makar Sankranti আমরার ভারতবর্ষের আলাদা আলাদা স্থানে আলাদা আলাদা নামে জানা যায়। আসামে যেটা মাঘ বিহু হয়, হিমাচল প্রদেশে মাঘি সাজি, হরিয়ানাতে সংক্রান্ত, তামিলনাড়ুতে পঙ্গল, উত্তরায়ণ হয় গুজরাটে, আর আমরা উড়িষ্যা, কর্ণাটকা, মহারাষ্ট্র, গোয়া, ওয়েস্ট বেঙ্গলে মকর সংক্রান্তি নামেই এটা জানা যায়। আর আমরা দেশের বাইরেও সংক্রান্তি পালন করা হয়। থাইল্যান্ডে সংক্রান্ত, মায়ানমারে থিংয়ান, কম্বোডিয়াতে মহান সংক্রান্ত। নাম আলাদা আলাদা হইলেও সব জায়গাতে সেম সাংস্কৃতিক আবহাওয়াতে পালন করা হয় মকর সংক্রান্তি। আর আজকে আমরা দেখাইমু সংক্রান্তি কিরকম মানাই, কিতা কিতা নিয়ম আছে, পুরা ভিডিওতে দেখবাই। প্রথমে কৃষকের দৃষ্টিতে কিয়া দেখমু আমরা সংক্রান্তি বুঝার চেষ্টা করবো। দেখো, আমি নিজেও বাক্কা কয়েকদিন চাষ করাত গেছি মাঠে। বর্ষার সিজনে ক্ষেতের মধ্যে যেটা যেটা খাস থাকে সব আমরা করছি। তারপরে শুকনার সিজনেও যখন ফসল ফাঁকছে, পাক্কার পরে আমরা মানে ধান দেওয়া, তারপরে খাটা মাড়া দেওয়া, সবকিছু কাজ আমরা করিয়া ঘরের মধ্যে ধান উঠাই লিছি। এখন কৃষকের প্রায় সব কাজ শেষ, ধানও করে উঠাই লিছি। এখন আমরা ফ্রি হইছি। আর শীতও বড় একটা বালা পড়ছে। এখন আমরা সব মিলিয়া ঘর সাজাই, সাজানির পরে মেড়ামেড়ির ঘর বানাই, আর খাওয়া দাওয়ার নানান জিনিস বানাই, চুঙ্গা, ফিটা, মালফা। এর লাগিয়া সংক্রান্তি হওয়া হয় কৃষকের ফসল কাটার একটা আনন্দের উৎসব।
এখন আমরা সংক্রান্তির আগের দিন কাকু বাতিজা বাই সব মিলিয়া রেডি করবো। কাকু আর আমি মিলিয়া চুঙ্গার বাঁশ কাটা যাই। আর বাঁশ ভালো করিয়া না দেখিয়া কাটিলে চুঙ্গা সুন্দর হইতো না। আর এটা আমার তাকিয়া কাকুর ভালো জানা আছে, তাইন বাঁশ দেখাইয়া দিছেন আর আমি কাটিয়া। চুঙ্গার বাঁশ কাটাও শেষ। এখন কাকুয়ে তাইন বাঁশটারে সাইড কররা। আর ফাঁকে দিয়া মনে করছি আমি কলার পাত্তাও কাটিলে। আসলে কলার পাত্তা এটা দেখিয়া দেখিয়া না কাটিলে হইতো না, কারণ চুঙ্গার মধ্যে সুন্দর করে ভরা লাগবো যাতে কোনো ফাঁক টাক না থাকে। আর এটা জিনিস আমার এই কাকুও সব শিখাইছে। বাঁশ আই গেছে, পাত্তাও আই গেছে। এখন কাকুয়ে কাজ কররা, আমিও তান লগে আছি। চুঙ্গাত পাত্তা পড়ার মেজারমেন্ট যেটা আছে এটা কাকুয়ে আমারে শিখাইছেন, আজকে তাই কররা, কারণ কোনো আমার মেড়ামেড়ির গৌরব মানানি বাকি রয়েছে।
আর খালি বাঁশ আর ফাত্তা হইলেও তো চুঙ্গা হয় না, লগে বিরইনও লাগে। কিন্তু গরো আছে আমরা খেতর বিরইন। আমরা প্রায় সময় কাজ বাটাবাটি করিও করি। আর সংক্রান্তির দিন ঘরের প্রায় মানুষেরও কাজ থাকে, আর কাজে খেয়েও হের পাই না। কিন্তু এরকমও জায়গায় দিন বুঝাও যায়। হিবাই কিন্তু দিন শেষ হইবার আগে মেড়ামেড়ির গড়ও আমি মানাইতাম, বাজারও গিয়া খরচও করতাম, কত খাম আমি ফত দেখি আর না। কিন্তু এর মাঝে যে সংক্রান্তির আনন্দ আছে এটা হইয়া বুঝানি যেত না। এখন যাই এবার মেড়ামেড়ির গড়ও মানাইলাই। মেড়ামেড়ির গড় মানানিও বাক্কা মাত আছে। লগরিতাই 3-4 দিন আগে থেকে হইতরা পিকনিক খাইতা, কিন্তু দেখো চাই কাজের সময় একটারও পাত্তা নাই। নাও এবার গড় হয়ে গেছে। না আর দেরি করিয়া লাভ নাই, সময়ের ভিতরে বাজার খরচ করিয়া হইতে লাগবো। বাজার খরচ প্রায় শেষ করে দিলাম। সবজি, আটা, ময়দা, গুড়, তিল, নারিকেল, তেল, আরো কত তালেছি সবটা তো খেয়ালও রাখা যায় না। কিন্তু রে ভাই আজকে যত খেয়াল করো না কেনে হঠাৎ করে কিছু মিস হয়ে যেতে পারে। আচ্ছা নেও, আবার কিছু লাগলে আইমু বাজারও। আচ্ছা নেও, কিছু যদি লাগে তে আবার যাইমু বাজারও।
একদিনের প্রিপারেশনে আমরা রেডি করছি। সংক্রান্তি পর্বটা সূর্যদেবরে অনুসরণ করিয়া করা হয়, কারণ সূর্যর লাগিয়া পৃথিবীতে জীবনের সৃষ্টি। সূর্য ছাড়া পৃথিবীতে জীবনের কল্পনা করাটাও হয় না। আর আজকের দিনে সূর্যদেব ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করেন। একটা মিনিট, সাংস্কৃতিক দিকের আগে বৈজ্ঞানিক আর ভৌগোলিক জিনিসটা একটু বুঝায়, একটু মন দিবা। পৃথিবীর থেকে বোঝা যায় সূর্য পূর্ব দিকে উঠে আর পশ্চিম দিকে নামে, কিন্তু আসলে তো সূর্য তার জায়গাতে থাকে। পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমা করিয়া আর সাথে সাথে পৃথিবী তার নিজের মধ্যেও ঘুরতে থাকে। এখন পৃথিবীর সেন্টার থেকে দুই টুকরা করলে উপরের এটারে আমরা নর্থ হেমিস্ফিয়ার মানে উত্তর গোলার্ধ, আর এই বাগরে দক্ষিণ গোলার্ধ কই, আর মিডিলে যেটা লাইন যায় এটারে আমরা ভূমধ্য রেখা কই। আর ভূমধ্য রেখার উপরে আছে কর্ক রেখা, দক্ষিণে আছে মকর রেখা, আর আমরা পৃথিবী 23.4 ডিগ্রি ঝুঁকি আছে। আর দেখুন আমরা ভারত আছে উত্তর গোলার্ধ। যখন পৃথিবী ঘুরিয়া এক বছর কমপ্লিট হইছে, জুন জুলাই মাসে সব থেকে বেশি গরম লাগে, কারণ উত্তর গোলার্ধ সূর্যের সামনে পড়ে যায়, আর তখন রাত ছোট হয়ে যায় আর দিন বড় হয়ে যায়। দেখুন সূর্যের কিরণ যখন আস্তে আস্তে পৃথিবী ঘুরার লগে লগে নিচে আয়, এটারে আমরা দক্ষিণায়ন কই। ডিসেম্বর আইতে আইতে পৃথিবীর জায়গা চেঞ্জ হয়ে যায়, তখন ঠান্ডা শুরু হয় উত্তর গোলার্ধ আর গরম শুরু হয় দক্ষিণ গোলার্ধ। এখন সূর্যের কিরণ উত্তর কর্ক রেখার থাকিয়া দক্ষিণে মকর রেখার দিকে গেছে, তো এটারে আমরা দক্ষিণায়ন কই। আর দেখুন মকর রেখার থেকে উত্তর দিকে যাওয়ারে উত্তরায়ণ কই। উত্তর যুগ আয়ন মানে প্রবেশ। কিছু লিঙ্ক পাইছনি একটু আগে যে কইছিলাম।
আর আজকের দিনে সূর্যদেব ধনুরাশিতে গিয়া মকর রাশিতে প্রবেশ করেন। বুঝছো নি কিতা হাই লেভেলের অ্যাস্ট্রোনমিক্যাল নলেজ আমরা ভারতবর্ষে। আর এই অ্যাস্ট্রোনমিক্যাল নলেজ আদি অনন্তকাল থেকে চলিয়া আর আজকে যেটা আমরা সংক্রান্তি সবাই মিলিয়া পালন করি, এটা সাইন্টিফিক দিক আর এটা ধর্মের দিক একলগে মিলিয়া চলে। সংক্রান্তির দিন আমরা পিঠা চুঙ্গা খাই, কারণ নতুন ধান গড়ে আওয়ার পরে আমরা খুশিতে চুঙ্গা পিঠা বানাই। সংক্রান্তিতে আমরা তিলের লাড্ডুও খাই, আর তিলের বেজান গুণ আছে। সাইন্টিফিক স্টাডিতে দেখা গেছে তিলে আমরা শরীর হাড্ডি আর দাঁতরে মজবুত বানায়। তিলে কোলেস্টেরল লেভেলও কম করিয়া রাখে আর হার্টের লাগিয়া খুবই উপকারী, আর ব্লাড প্রেশার সামান্য করিয়া রাখে। আর ভিটামিন বি এর ভালো একটা সোর্স হইল তিল। গুড় দিয়া তিলের লাড্ডু খাইলে শরীর গরম রাখে। বেশিরভাগ জিনিসের মধ্যে মিষ্টি লাগিয়া আমরা গুড় মিলাই, মুড়ির লাড্ডু, মালফা আর আমরা ফেভারিট পিঠা গুড়ের চা, যেটা খাইলে সর্দি খাসি হয় না আর ডাইজেশনও লাগিয়া খুবই ভালো। আমার কিছু আত্মীয় স্বজন আছেন, তারা বেশি পিঠা চুঙ্গা খায় না, কারণ ডাইজেশনের প্রবলেম হয়ে যায়। এখন দেখুন, আপনারা সকাল থেকে বিকাল পর্যন্ত রিফাইন তেল আর চিনির জিনিস বানাইয়া খান, তাহলে তো পেট খারাপ হইতেই পারে। পারলে খাঁটি সরিষার তেল আর গুড় ইউজ করবাই, তে যত খাও কোনো সমস্যা হইতেই পারে না। আমরা ধর্মে মান্যতা আছে সূর্য দেবতা দক্ষিণের যাত্রা করিয়া উত্তর দিকে বাড়েন, আর মকর সংক্রান্তির দিন দান দক্ষিণা দেওয়া হয় অসহায় মানুষরে, আর এই দিন কাপড় দান করলে খুব ভালো হয়। ভবিষ্য পুরাণে একটা মান্যতা আছে সূর্যদেব তান ছেলে শনির সাথে দেখা করতে যান। শনিদেব মকর রাশিতে দেব, এর লাগিয়ে আমরা এই দিন মকর সংক্রান্তি হিসাবে জানি। আর মকর সংক্রান্তির কথা মহাভারতেও পাওয়া যায়। বিশ্ব পিতামহা যখন মহাভারতে কৌরবের সেনাপতি আসলা, তানের কাছে ইচ্ছা মৃত্যু বরদান আসলো। যখন অর্জুনের তীরের প্রহারে শয্যাশায়ী হইয়া পড়ি গেছলা, তখন তাই নিজের প্রাণ ত্যাগ করছেন না, কারণ সূর্য তখন দক্ষিণায়নের সময় যখন মৃত্যু হইলে আত্মায় মুক্তি পাইত না, তখন তাই নিজের মৃত্যুর লাগিয়া মকর সংক্রান্তির দিন নির্ধারিত করেন, যখন সূর্য উত্তরায়ণ করে। আর একটা মান্যতা আছে, যেখানে মা গঙ্গা স্বর্গ থেকে নামিয়া রাজা ভাগীরথীর পিছে আইন কপিল মুনির আশ্রমের সামনের দিক দিয়া সাগরে গিয়া যখন মিলন, তারপরে গঙ্গা নদীর জলে রাজা ভাগীরথে তান পিতৃতর্পণ করেন। আর একটা মান্যতা এটাও আছে যে মা যশোদা সন্তান পাওয়ার লাগিয়া ভগবান বিষ্ণুর কাছে পূজা করেন, তারপরে ভগবান বিষ্ণুয়ে তিলের বীজ দিয়া যায় আর মা যশোদায় তিল দিয়া লাড্ডু বানাইয়া দান করেন। আর তিল প্রকৃতভাবে গরম থাকে, তিল এর গুড় খাইলে আমরা রোগমুক্ত থাকি।
আমিও গ্রামে থাকি, আর এই ভিডিওর মাধ্যমে সাংস্কৃতিক আর ভৌগোলিক কিছু নিয়ম তুলিয়া ধরছি। আমার পূর্বপুরুষের কাছ থাকিয়া যেটা আমি পাইছি, এটা আমি আপনারার কাছে তুলিয়া ধরছি। এর মাঝেও হয়তো আমার কোনো মিস্টেক হইতে পারে, কিন্তু আজকে থেকে 10-15 বছর আগে সংক্রান্তি আইলে মানুষের মনে যে উৎসাহ আইতো, এটা আজকালকে আর দেখা যায় না। আজকাল শুধু চেয়ার্সের মধ্যে সব গেছে গিয়া। আর আসল যে সাংস্কৃতিক যে মানেটা, ওটা বিলুপ্ত হয়ে যায়। আর আমরা ধামাইল দিবারও কিছু প্ল্যান আসলো, কিন্তু ওই যে কথা, আগের মতো মানুষের মনে আর উৎসাহ রইছে না। আজকে থেকে 10-15 বছর আগে যদি এইরকম আমরা বাড়ি সাজাইতাম সংক্রান্তি উপলক্ষে, তো মনে হয় আস্তা গ্রাম আই দিতা উৎসাহে আনন্দে। কারণ এই তেহবারটা হইল পারিবারিক তেহবার, আনন্দে উল্লাসে হইচই করিয়া এটা পালন করা হয়। আর হ্যাঁ, আজকে আমিও একটা মেরামেরির ঘর বানাইছি, কিন্তু আশেপাশে আর একটাও মেরামেরির ঘর দেখতে পাইছি না। আর শুধু শহরেও নাই, গ্রামের মধ্যেও এই সংস্কৃতিটা বিলুপ্ত হয়ে যায় একদম। আর আমি যেটা নিয়ম স্টাডি করিয়া বা গুরুজনের কাছ থেকে পাইছি, এটা আমার বাতিজা বাতিজি আর আমার নেক্সট জেনারেশন রে আমি এটা শিখাইবার চেষ্টা করবো। আর আপনারা সবার লাগিয়া একটা সারপ্রাইজ নেক্সট ইয়ার আরো বড় করিয়া, আর যেটা যেটা এবার মিসিং হয়েছে এটা সামনের বছর পুরা করিয়া জবরদস্ত ভাবে পালন করবো। আর যারা যারা মকর সংক্রান্তির এই আনন্দের তেহবারটা উপভোগ করতে চাও, তো চলো কমেন্টসে গিয়া এই বিষয়ে কিছু মাতামাতি আর চর্চার আড্ডা শুরু করি। কেনে কি আমরা সব এক পরিবারের মানুষ।